বাচ্চার জন্মের পর বাচ্চার কানে আজান দেওয়া কতটুকু জরুরি? কতক্ষণ সময়ের মধ্যে আজান দেওয়া উচিত? বর্তমানে বেশিরভাগ বাচ্চা ক্লিনিক বা হাসপাতালে জন্মগ্রহণ করে, সেক্ষেত্রে শতকরা নব্বই ভাগ বাচ্চা আজান থেকে বঞ্চিত হয়। ক্লিনিক কর্তৃপক্ষ সবাইকে বিষয়টি নিয়ে সচেতন করতে আমাদের করণীয় জানতে চাই। বাচ্চার জন্মের পর তার ডান কানে আজান দেওয়া মানে কানে হাত দিয়ে একেবারে চিৎকার করে মুয়াজ্জিনের মতো আজান দিবেন না, কিন্তু বাচ্চার কান নষ্ট হয়ে যেতে পারে। কানে আজান দেওয়া মুস্তাহাব, হাদিসে আসছে, সাহাবীরা অনেকে করতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকেও কোনো কোনো হাদিস সম্বন্ধ করা আছে, তিরমিজিতে আবু দাউদে হাদিস আছে। ডান কানে আজানের বাক্যগুলো আর বাম কানে একামতের বাক্যগুলো বলাটা ভালো। জীবনের শুরুতে তাওহীদের বাণী তার কানে দিয়ে দেওয়া এটা উত্তম, কিন্তু কোনো কারণে কেউ না করতে পারলে কোনো অসুবিধা নেই। এখন কথা হলো যে সময়সীমা কতটুকু? সময়সীমা হলো জন্মের পরপর যত তাড়াতাড়ি সম্ভব। অনেক উলামায়ে কেরাম সৌদি আরবের বিন বাজ রহমতুল্লাহ আলাইহি সপ্তম দিনের কথা বলেছেন, তার মানে আপনি সে পর্যন্ত অপশন নিতে পারেন। এরপরে বাচ্চা যদি একবারে ডাগর বুড়া হয়ে যায় তখন তো আর দরকার নেই। ছোট থাকতে যত আগে দেওয়া যায় তত ভালো, তবে জন্মের পরপর দেওয়ার কথা ওলামা ইকরাম বলেছেন। এরপর অনেকদিন হয়ে গেলে এরপরে এটা আর সেই গুরুত্ব থাকে না। তবে কোনো কারণে মিস হলে কোনো অসুবিধা নেই, কারণ এটা ফরজ কিংবা ওয়াজিব না। হুজুর, এখানে প্রবেশ করতে প্রতিজন থেকে একশো করে টাকা নেওয়া হয়েছে, এটা কি জায়েজ আছে? দেখেন, প্রথম কথা হলো যে আয়োজক মুফতি মনোয়ার ভাই এবং অন্য যারা আছেন ওনারা একশো করে টাকা নেবেন এরকম কোনো কথা আমাকে বলেন নাই। পরে আমি জানতে পেরেছি, জানতে পারার পর আমার কাছে আবার খারাপও লাগে নাই, কারণ ডিসিপ্লিনের জন্য এরকম কোনো একটা সিস্টেম মেনটেন করা জরুরি। বিশেষ করে এই ধরনের হল রুমে যখন প্রোগ্রাম হবে তখন নির্দিষ্ট আসন, এখানে এখানে যদি আজকে পাঁচ হাজার মানুষ আসতো তাহলে কে কার চেয়ারে বসতো, গন্ডগোল হতো, ঝামেলা হতো। বিধায় আসনটা নিশ্চিত করা দরকার ছিল। এখন যদি বলেন যে ভাই আসন নিশ্চিত করতে আবার টাকা লাগে কেন, টাকা ছাড়া না করলে কি হয়, অনলাইন রেজিস্ট্রেশন তো করা যায়। তো তার উত্তর হলো যে অনলাইনে যদি পয়সা ছাড়া রেজিস্ট্রেশন করে তো অনেকে তিনটা চারটা বুকিং, নিজেরটা নিজের বন্ধুরটা বইয়েরটা সব দিয়া দেখা গেলো একজনও আসলো না। এই সম্ভাবনা অনেক জোরালো থাকে। যারা ইভেন্ট ম্যানেজমেন্ট করে তাদের এক্সপিরিয়েন্সগুলো আছে, সেই কারণে পয়সা নেওয়া হয়েছে। বাকি এটা ঠিক যে আমি ওনাদেরকে বলেছি এবং ওনারাও আমল করেছেন। এখানে অনেকেই আছেন যারা টিকিট করেন নাই, আছেন না? বহু লোক আছেন, মানে যখন অনুষ্ঠান স্থলে উপস্থিত হয়ে গেছে আর টিকিট চেক করা হয়নি, সবাইকে অ্যাক্সেস দিয়ে দেওয়া হয়েছে। অতএব টিকিট ছাড়া না বাইরে দাঁড়ায় থাকেন, আমরা দরজা বন্ধ করে রাখবো, আপনারা বাইরে থাকেন আমরা ভিতরে থাকবো, এরকম কোনো সিস্টেম করা হয়নি। এটা একটা ব্যাপার। আর দেশের বাইরে এই প্র্যাকটিসটা আছে। একটা প্রোগ্রামের তো খরচ আছে, হল ভাড়া সহ অন্যান্য অনেক খরচ আছে না, এই খরচটা তো কোনো না কোনোভাবে উঠবেই। আমি আজকেই আসার সময় ঢাকা থেকে পথে এক জায়গায় দেখলাম আমাদের গাড়িরও গতিরোধ করা হয়েছে, পরে দেখলাম যে মাহফিলের পোস্টার। তো আমি চিন্তা করলাম যে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে, মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে রাস্তা গাড়ি থামায়া মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে টাকা নিয়ে অপমানজনক পন্থায় দিনই প্রোগ্রাম করার চাইতে যার গরজ তার খরচ, এটা অবশ্যই বেটার।
এটাকে আমি খারাপ মনে করতে পারি না। তবে হ্যাঁ, আয়োজকের উদ্দেশ্য যদি থাকে টাকা পয়সার ধান্দা করা, কামাই করা, তাহলে ভিন্ন কথা। বাকি সে উদ্দেশ্য আয়োজকদের নাই আমি যতটুকু জানি। আর আপনাদের অনেকে সুপ্ত প্রশ্ন থাকতে পারে যে আপনার চুক্তি কত টাকা? তো এটার উত্তর হলো যে আমি চুক্তি ছাড়া কোনো মাহফিলে, কোনো প্রোগ্রামে সাধারণত যাই না। আমার একটা ফরম আছে, সেই ফরম ফিল আপ করতে হয়, উভয় পক্ষ চুক্তি হয়, লেখালেখি হয়, স্বাক্ষর হয়, তা এবং দুজন সাক্ষী থাকে, দেন আমি সাধারণত প্রোগ্রাম নেই। এটা হলো আমার সাধারণ প্রোগ্রাম নেওয়ার নিয়ম। তো সেই চুক্তিতে বারো তেরোটা শর্ত দেওয়া আছে, সেখানে অবশ্য কোনো পেমেন্ট টেমেন্টের হিসাব নিকাশ নাই। সেখানে অনেকগুলো কথা বলা আছে, এটা করা যাবে, এটা করা যাবে না, প্রোগ্রামকে সুন্দর করবার জন্য। যেমন আমি আসার পর আজকে নারায় তাকবীর দেওয়া হয়েছে, ব্যক্তিগতভাবে আমি জিনিসটা খুব অপছন্দ করি। এগুলো পলিটিক্যাল লোকদের কাজ, তারা আপনার ফেক আপনার স্লোগানের উপরে দাঁড়ায় থাকে। আলেম ওলামারা ফেক স্লোগানের উপরে দাঁড়ায় থাকে না। আলেম ওলামারা মরে যাবে হাজার বছর পরে ইনশাল্লাহ তারা পৃথিবীতে বেঁচে থাকবে, কারণ তাদেরকে মানুষ অন্তরের গভীর থেকে ভালোবাসে। এটা জাহির করার কিছু নাই। এই শো অফ করা, সামনে বাইক পিছে বাইক। আমি সেদিন বামনবাড়ি এক প্রোগ্রামে গেছি, আমার খুব কাছের এক ব্যক্তি, তো দেখি যে ষাট সত্তরটা বাইক আসছে। আমি বললাম, আপনারা যেহেতু চলেই আসছেন, এক কাজ করেন, আপনারা তো সারা জীবন হুজুরদেরকে কডন দিয়ে নিয়ে গেছেন, আজকে আমি আপনাদের কডন দেবো। আপনারা ষাটটা মোটরসাইকেল সব পিছনে থাকবেন, আমি সামনে থাকবো। পরে তাদের সবাই পিছিয়ে দিয়ে আমি সামনে থেকে দেখা তাদেরকে নারা থাকবে দিয়ে দিয়ে আনছি। তো এগুলো ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি না। আমরা আলহামদুলিল্লাহ, আমি একটা ব্যবসা করার জন্য বহুদিন থেকে পরিকল্পনা করেছি, আমি আশা করছি খুব শীঘ্রই সেটা লঞ্চ করব। সেটা লঞ্চ করার সাথে সাথে আমি এই ঘোষণাও দিব, আমরা দিনই কোনো প্রোগ্রামে কখনো কোনো হাদিয়া সম্মানই নেব না ইনশাআল্লাহ তাআলা। এবং এখনও যেটা নিচ্ছি, কেউ খরচ দিচ্ছে, অনেক দূর দূরান্ত যেতে হয়, প্রচুর খরচ হয়, হ্যাঁ, অনেক সময় দেখা যায় দশ হাজার পনেরো হাজার টাকা খরচ পড়ে। তো কেউ খরচ দিচ্ছে আলহামদুলিল্লাহ, কেউ খরচের বেশি দিচ্ছে আলহামদুলিল্লাহ, কেউ না দিলেও আলহামদুলিল্লাহ, কোনো আফসোস নাই। এবং এটা কোনো আলেমের টার্গেট হতে পারে না, দিনই প্রোগ্রাম আয়োজনকারীদের টার্গেট হতে পারে না। বাকি শৃঙ্খলার প্রয়োজনে এতটুকু করা যেতেই পারে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। শেষ প্রশ্ন।